আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে যে বিষয়টি নিয়ে হাজির হচ্ছি সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন, পার্ট 1 দিয়েছি, আজকে পার্ট 2টা দিতে চেষ্টা করব। সো আপনারা পার্ট 1টা দেখে নিন। আর ফজিলতটা আগে বলেছি, এখনও বলছি যে আপনি যদি একটা হাদিস শুনেন বা পড়েন এবং সেই অনুযায়ী আমল করেন, তাহলে আপনি 1000 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব পাবেন। সেই হিসেবে আমরা muslim হিসেবে আমাদের এটা দায়িত্ব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন, হাদিস পড়া, quran পড়া, এটা আমাদের দায়িত্ব। সুতরাং আপনি ভিডিও দেখেন, শিখেন, জানেন, পড়েন। একটা জরিপে দেখা গেছে যে আপনি পড়েন, সেটা মনে রাখার চাইতে আপনি ভিডিও দেখে মনে রাখাটা অনেক সহজ, কারণ এটাতে আপনার চোখ, কান এবং মন তিনটাই কিন্তু ওইটার দিকে থাকে। আর পড়াশোনা করলে দেখা যায় যে কিছু শিখতে পারতেছেন বা কিছু মনে থাকতেছে আর কিছু মনে থাকতেছে না, কিন্তু ভিডিও দেখলে বা শুনলে সেগুলো মনে থাকে আর কি। এটা জরিপ বা বিজ্ঞান বলে। সো আমার চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। ফেসবুকেও অ্যাড হতে পারেন, গুগল প্লাসও অ্যাড হতে পারেন। আমার লোগোটুকু সেরকমভাবে স্টাইল করা নেই, শুধু সিম্পলভাবে কিছু দেয়া। সো আমি ওরকম স্টাইল করিনি, চ্যানেলটা ওরকমভাবে সাজাতেও পারিনি, বিভিন্ন ভিডিও এইটার ভিতরে আছে। সো আমি চেষ্টা করব বিভিন্ন ভিডিও দেওয়ার। দেখুন, প্রথম ভিডিওটা দিছি, আসুন আমরা হাদিস দেখে পড়ি। বুখারী শরীফের 5টি হাদিস এখানে দেওয়া হয়েছে। সুতরাং এটা যদি দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমরা 5000 রাকাত নফল নামাজের সওয়াব পাবো এবং সে অনুযায়ী আমল করলে তো আলহামদুলিল্লাহ। তো চলুন কথা না বেরিয়ে কাজে যাওয়া যাক। তো আজকে দেখুন 6 নম্বর হাদিস, আবুল ইয়ামান হাকাম ইবনে রাফি নাফি রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আবু সুফিয়ান ইবনে হরব তাকে বলেছেন, বাদশাহ হিরাকল একবার তার কাছে লোক পাঠালেন। তিনি কুরাইশদের কাফেলার তখন ব্যবসা উপলক্ষে সিরিয়ায় ছিলেন। বর্তমানে আমাদের যে সিরিয়া, সেটা বর্তমানে একটা সিরিয়া যে দেশ আছে সেটা। এবং সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ানও কুরাইশদের সাথে নির্দিষ্ট সময়ের জন্য সন্ধিবদ্ধ করেছিল, মানে চুক্তি করেছিল। কাদের সাথে? কুরাইশরা আবু সুফিয়ান ও কুরাইশদের সাথে, মানে দুইটা লোকের সাথে একটি চুক্তি করেছিল। আবু সুফিয়ান তার সঙ্গীদের সহ হিরাকলের কাছে এলেন এবং হিরাকল জেরুজালেমের অবস্থান করলেন। তখন হিরাকলের জেরুজালেমে অবস্থান করলেন কে? আবু সুফিয়ান তার সঙ্গী সহ, এটা মনে রাখবেন। হিরাকল তাদেরকেও তার দরবারে ডাকলেন। হিরাকল তাদেরকে মানে সুফিয়ান এবং সুফিয়ান ও সঙ্গীদের হিরাকল তাদের দরবারে ডাকলেন এবং তার পাশে তখন রুমের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এরপর তাকে কাছে ডেকে নিলেন এবং দুবাসীকে ডাকলেন। তারপর তারা জিজ্ঞেস করলেন, এই যে ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করে, তোমাদের মধ্যে বংশের দিক দিয়ে তার সর্বোচ্চ নিকটাত্মীয়কে? তখন আবু সুফিয়ান বললেন, আমি বললাম বংশের দিক দিয়ে আমি তার নিকট আত্মীয়। এখানে দেখা যাচ্ছে হিরাকলে কিন্তু তার সুফিয়ান তার সঙ্গী ছিলেন। তারপরে এই হিরাকলের দরবারে তাদেরকে ডাকা হলো এবং তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো এর বংশের নিকট আত্মীয়কে। তিনি বললেন, আমি তার খুব কাছে, নিয়ে এসো এবং তার সঙ্গীদেরও কাছে নিয়ে পিছনে বসিয়ে দাও। এরপর তার দুভাষীকে বললেন, তাদের বলে দাও, আমি এর কাছে যে ব্যক্তি সম্পর্কে কিছু জিজ্ঞাসা করব সে যদি আমার কাছে মিথ্যা বলে তবে সাথে সাথে তোমরা তাকে মিথ্যাবাদী বলে প্রকাশ করবে। ওই মজলিসে বলা হচ্ছে হিরাকলের দরবারে। আবু সুফিয়ান বলেন, আল্লাহর কসম, তারা আমাকে মিথ্যাবাদী বলে প্রচার করবে। এ লজ্জা যদি আমার না থাকতো তবে অবশ্যই আমি তার সম্পর্কে মিথ্যা বলতাম। এরপর তিনি তার সম্পর্কে আমাকে প্রথমে যে প্রশ্ন করেন তা হচ্ছে, তোমাদের মধ্যে তার বংশমর্যাদা কেমন? আমি বললাম, তিনি আমাদের মধ্যে অতি সম্ভ্রান্ত বংশের। তিনি বললেন, তোমাদের মধ্যে এর আগে আর কখনো কি কেউ একথা বলেছে? আমি বললাম, না। তিনি বললেন, তার বাপ দাদার মধ্যে কেউ কি বাদশাহ ছিলেন? আমি বললাম, না। তিনি বললেন, সম্ভ্রান্ত লোকেরা তার অনুসরণ করে? না, সাধারণ লোকেরা। আমি বললাম, সাধারণ লোকেরা? তিনি বললেন, তারা কি সংখ্যক বাড়ছে না কমছে? আমি বললাম, তারা বেড়েই চলেছে। তিনি বললেন, তার দিন গ্রহণ করার পর কেউ কি নারাজ হয়ে তা পরিত্যাগ করে? আমি বললাম, না। তিনি বললেন, নবুয়তের দাবির আগে তোমরা কি কখনো তাকে মিথ্যার দায়ে অভিযুক্ত করেছো? আমি বললাম, না। তিনি বললেন, তিনি কি চুক্তি ভঙ্গ করেন? আমি বললাম, না। তবে আমরা তার সঙ্গে একটি নির্দিষ্ট সময় চুক্তি আবদ্ধ আছি, জানি না এর মধ্যে তিনি কি করবেন। আবু সুফিয়ান বলেন, এ কথাটুকু ছাড়া নিজের পক্ষ থেকে আর কোনো কথায় সংযোজনের সুযোগ আমি পাইনি। তিনি বললেন, তোমরা কি তার সাথে কখনো যুদ্ধ করেছো? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, তার সঙ্গে তোমাদের যুদ্ধে কেমন হয়েছে? আমি বললাম, তার ও আমাদের মধ্যে যুদ্ধের ফলাফল কুয়ার বালতির ন্যায়। আমরা অনেক আগে কুয়া দেখেছি, সেই সম্পর্কে বলা হয়েছে কুয়ার বালতির ন্যায়। এবং এবং কুয়ার বালতির ন্যায়। তারপরে কখনো তার পক্ষে যায়, আবার কখনো আমাদের পক্ষে আসে। তিনি বললেন, তিনি তোমাদের জন্য কিসের আদেশ দেন? আমি বললাম, তিনি বলেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কোনো শরীক করো না এবং তোমাদের বাপ দাদার ভ্রান্ত মতবাদ ত্যাগ করো। আর তিনি আমাদের সালাত আদায় করার, সত্য কথা বলার, নিষ্কলঙ্ক থাকার, আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করার আদেশ দেন। তারপর তিনি দুবাসীকে বলেন, তুমি তাকে বলো আমি তোমার কাছে তার বংশ সম্পর্কে জিজ্ঞাসা করেছি। তুমি তার জবাবে উল্লেখ করেছো যে তিনি তোমাদের মধ্যে সব সম্ভ্রান্ত বংশের। প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণকে তাদের কাওমের উচ্চ বংশে প্রেরণ করা হয়ে থাকে। তোমাকে জিজ্ঞাসা করেছি একথা তোমাদের মধ্যে ইতিপূর্বে আর কেউ বলেছে কিনা? তুমি বলেছ না। আমি এই বলেছি যে আগে যদি কেউ একথা বলতে থাকতো তবে অবশ্যই আমি বলতে পারতাম না। এই এমন এক ব্যক্তি যে তার পূর্ব সূর্য কথার অনুসরণ করছে। আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তার পূর্বপুরুষের মধ্যে কোনো বাদশা ছিলেন নাকি? তুমি তার জবাবে বলেছ না। তাই আমি বলছি যে তার পূর্বপুরুষের মধ্যে যদি কোনো বাদশা থাকেন তবে আমি বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার বাপ দাদার বাদশাহী ফিরে পেতে চান। আমি তোমাকে জিজ্ঞাসা করেছি, এর আগে কখনো তোমরা তাকে মিথ্যার দায়ে অভিযুক্ত করেছো কিনা? তিনি বলছে না। এতে আমি বুঝলাম এমনটি হতে পারে না যে কেউ মানুষের ব্যাপার মিথ্যা ত্যাগ করবে অথচ আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা বলবে। আমি তোমাকে জিজ্ঞেস করেছি, শরীফ লোক তার অনুসরণ করছে না সাধারণ লোক? তুমি বলেছ সাধারণ লোকরাই তার অনুসরণ করছে, আরও বাস্তবে এরাই হন রাসূলগণের অনুসারী। আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তারা সংখ্যায় বাড়ছে না কমছে? তুমি বলছো বাড়ছে। প্রকৃতপক্ষে ইমানের পূর্ণতা লাভ করা পর্যন্ত এরকমই হয়ে থাকে। আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তার দ্বীনের দাখিল হওয়ার পর নারাজ হয়ে কেউ কি ত্যাগ করে? তুমি বলেছ না। ইমানের শীঘ্রতা অন্তরের সাথে মিশে গেলে ইমান এরূপই হয়। আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তুমি চুক্তিভঙ্গ করেছো কি না? তুমি বলেছ না। প্রকৃতপক্ষে রসুলগণই এরূপই চুক্তিভঙ্গ করে না। আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তিনি তোমাদের কিসের নির্দেশ দেন? তুমি বলেছ তিনি তোমাদের এক আল্লাহর ইবাদত ও তার সাথে কোনো কিছু শরিক না করার নির্দেশ দেন। তিনি তোমাদের নিষেধ করেন মূর্তি পূজা করতে আর তোমাদের আদেশ করেন সালাত আদায় করতে, সত্য কথা বলতে এবং কুলসমুক্ত থাকতে। তুমি যা বলেছ তা যদি সত্যি হয় তবে শীঘ্রই তিনি আমার এই দু পায়ের নিচের জায়গা জায়গার মালিক হবেন। আমি নিশ্চিত জানতাম তার আবির্ভাব হবে, কিন্তু তিনি যে তোমাদের মধ্যে থেকে হবে আমি ভাবিনি। যদি জানতাম আমি তার কাছে পৌঁছাতে পারবো, তার সাথে সাক্ষাৎ করার জন্য আমি যে কোনো কষ্ট স্বীকার করতাম। আর আমি যদি তার কাছে থাকতাম তবে অবশ্যই তার দুখানা পায়ে ধুয়ে দিতাম। এরপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পাত্রখানি আনতে বললেন যা তিনি দিহায়াতুল কালবের মাধ্যমে বাসরার শাসকের কাছে পাঠিয়েছিলেন। তিনি তা পাঠ করলেন। তাতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আল্লাহর বান্দা তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রোম সম্রাটের হিরাকলের প্রতি শান্তি বর্ষিত হোক, তার প্রতি যে হিদায়াতের অনুসরণ করে। তারপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, islam গ্রহণ করুন, নিরাপদে থাকবেন, আল্লাহ আপনাকে দ্বিগুণ পুরস্কার দান করবেন। আর যদি মুখ ফিরিয়ে নেন তবে সব প্রজার পাপই আপনার উপর বর্তাবে, মানে আসবে। হে আহলের কিতাব, এসো সেই কথার দিকে যা আমাদের ও তোমাদের মধ্যে একই, যেন আমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত না করে, কোনো কিছুতেই তার শরীক না করি, এবং তোমাদের কেউ কেউ আল্লাহ ব্যতীত রূপে গ্রহণ না করি। যদি তারা মুখ ফিরে নেয় তবে বলো, তোমরা সাক্ষী থাকো, আমরা muslim. আবু সুফিয়ান বলেন, হিরাকল যখন তার শেষ বক্তব্য দিচ্ছিলেন, মানে শেষ করলেন এবং পত্র পাঠও শেষ করলেন, তখন সেখানে সুরগুল পড়ে গেল, চিৎকার হই হুল্লোড় তুঙ্গে উঠল, আমাদের বের করে দেওয়া হলো। আমাদের বের করে দিলে আমি আমার সঙ্গীদের বললাম, আবু কাবসার ছেলের বিষয় তো শক্তিশালী হয়ে উঠেছে, বনু আফসার রোম এর বাদশা তাকে ভয় পাচ্ছে। তখন থেকে আমি বিশ্বাস করতে লাগলাম তিনি শীঘ্রই জয়ী হবেন। অবশ্যই আল্লাহ তাআলা আমাকে islam গ্রহণের তৌফিক দান করলেন। ইবনে নাতুর ছিলেন জেরুজালেমের শাসনকর্তা এবং হিরাকলের বন্ধু এবং সিরিয়ার খ্রিস্টানদের পাদ্রী। তিনি বলেন, হিরাকল যখন জেরুজালেমে আসেন তখন একদিন তাকে অত্যন্ত বিমর্ষ দেখাচ্ছিল। তার একজন বিশিষ্ট সহচর বলল, আমরা আপনার চেহারা আজ বিবর্ণ দেখতে পাচ্ছি। ইবনে নাতুর বলেন, হিরাকল ছিলেন জ্যোতিষী, জ্যোতির্বিদ্যায় তার দক্ষতা ছিল অনেক। তারা জিজ্ঞেস করলেন, তিনি তাদের বললেন, আজ রাতে আমি তারকারাজির দিকে তাকিয়ে দেখতে পেলাম খতনাকারীদের বাদশাহ অভিবর্ত হয়েছেন। বর্তমান যুগে কোনো জাতি খতনা করে? তারা বললেন, ইহুদি ছাড়া কেউই খতনা করে না, কিন্তু তাদের ব্যাপারে যেন আমাকে মোটেও চিন্তিত না করে। আপনার রাজ্যের শহরগুলিতে লিখে পাঠান, তারা যেন সেখানকার সকল ইহুদিদেরকে হত্যা করে ফেলে। তারা তখন এ ব্যাপারে ব্যতিব্যস্ত ছিল। তখন হিরাকলের কাছে এক ব্যক্তি উপস্থিত করা হলো এবং যাকে গাসসানের শাসনকর্তা পাঠিয়েছিল। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে খবর দিচ্ছিল। হিরাকল তার কাছে থেকে খবর জেনে নিয়ে বললেন, তোমরা একে নিয়ে গিয়ে দেখো তার খতনা হয়েছে কিনা। তারা তাকে নিয়ে দেখে এসে সংবাদ দিল তার খতনা হয়েছে। হিরাকল তাকে আরবদের সম্পর্কে জিজ্ঞাসা করলেন।
সে জবাব দিল, তারা খতনা করে। তারা খতনা করে। তারপর হিরাকল তাদের বললেন, ইনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহর বাদশাহ, তিনি আবির্ভূত হয়েছেন। এরপর হিরাকল তাদের বলেন, ইনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাদশাহ, তিনি আবির্ভূত হয়েছেন। এরপর হিরাকল রুমে তার বন্ধুর কাছে লিখলেন, তিনি জ্ঞানে তার সমকক্ষ ছিলেন। পরে হিরাকল হিমস চলে গেলেন। হিমসে থাকতেই তার কাছে তার বন্ধু চিঠি এলো যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব এবং তিনি যে প্রকৃত নবী এ ব্যাপারে হিরাকলের মতকে সমর্থন করেছিল। তারপর হিরাকল তার হিমসের প্রাসাদে রুমের নেতৃস্থানীয় ব্যক্তিদের ডাকলেন এবং প্রাসাদের সব দরজা বন্ধ করে দেওয়ার নির্দেশ দিলেন। দরজা বন্ধ করা হলো। তারপর তিনি সামনে এসে বললেন, হে রোমবাসী, তোমরা কি কল্যাণ, হেদায়েত এবং তোমাদের রাষ্ট্রের স্থায়িত্ব চাও? তাহলে এই নবীর বায়াত গ্রহণ করো। এ কথা শুনে তারা জঙ্গলি গাদার মতো ঊর্ধ্বশ্বাসে দরজার দিকে ছুটল, কিন্তু তারা তা বন্ধ অবস্থায় পেল। হিরাকল যখন তাদের অনীহা লক্ষ্য করলেন এবং তাদের ঈমান থেকে নিরাশ হয়ে গেলেন, তখন বললেন, ওদের আমার কাছে ফিরিয়ে আনো। তিনি বললেন, আমি একটু আগে যে কথা বলেছি তা দিয়ে তোমরা তোমাদের দ্বীনের উপর কতটুকু অটল কেবল তার পরীক্ষা করেছিলাম, এখন আমি তা দেখে নিলাম। একথা শুনে তারা সেজদা করল এবং তার প্রতি সন্তুষ্ট হলো। এই ছিল হিরাকলের শেষ অবস্থা। আবু আবদুল্লাহ বলেন, মানে বুখারী রহমাতুল্লাহ বলেন, সালেহা ইবনে কাইসান রাদিয়াল্লাহু আনহু, ইসমান রাদিয়াল্লাহু আনহু, মারার রাদিয়াল্লাহু আনহু হাদিস যুহরি রাদিয়াল্লাহু আনহুকে রিওয়ায়াত করেছেন। সুতরাং আমরা হাদিস শেষ করলাম, ওহির অধ্যায় শেষ করলাম। সুতরাং এখানে শেষ করতে যাচ্ছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন। এখানে বিভিন্ন হাদিস পাবেন, বিভিন্ন নিউজ পাবেন। সুতরাং ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাকে সহযোগিতা করেন সাবস্ক্রাইব করে বিভিন্ন নিউজ জানতে, বিভিন্ন বিষয় জানতে। সুতরাং ভালো থাকুন। সামনে ইমান অধ্যায় নিয়ে আমরা অনেক আলোচনা করব। ইমান কি, ইমান বিষয়গুলো কি কি, এগুলো সম্পর্কে আলোচনা হবে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন।